আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার সুস্থতা কামনা করছি। এখন সুন্দর এবং কমফোর্টেবল বাটিক থ্রি পিস দেখাবো। দেখানো স্টার্ট করি। গরমে কিন্তু বাটিকটা পরে খুবই আরাম, বাটিকটা পরে কাজ করতেও কিন্তু প্রচুর আরাম লাগে। এই যে খুব সুন্দর এবং আনকমন একটা বাটিক। এই যে কালারটা কি সুন্দর না, একদম সোভার একটা কালার এবং সুদিং অলসো। এই যে এটা হচ্ছে কালারটা। এই যে আমি একটু উঁচু হয়ে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে নিচের দিকটা। প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, বাটিকটার প্রিন্টটা। এই যে কাপড়, যে চওড়া, একদম 2.5 হাত বহরের কাপড়। এই যে কালারটা অনেক সুন্দর কালার, খুব আনকমন একটা কালার। এই যে এই ওড়নাগুলা, যে বাটিকটার ওড়না, এই যে কোটা টাইপ ওড়না। কালার কম্বিনেশনটা কিন্তু জোস না? এই যে আবার কি সুন্দর টার্সেল দেওয়া। এই যে মেরুন খয়েরি একটা কালার, আমি যেন বোঝা যায় আমি ভাঁজ করে নিয়েছি। এই যে একদম সোভার একটা কালার। এই কাপড়টা কিন্তু মানে সব বয়সীকেই মানাবে যদি সুন্দর করে বানানো হয়। সুন্দর করে বানালে কিন্তু এই কালারটা সব বয়সীকেই মানাবে। আর এটা হচ্ছে স্লিভের কাপড়টা। এই যে এটা হচ্ছে স্লিভ, স্লিভের কাপড় আলাদা দেওয়া আছে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারটা। এই যে বানানোর পরে কিন্তু অনেক সুন্দর লাগবে না? সত্যি সত্যি অনেক সুন্দর লাগবে বানানোর পরে। এই যে অনেক সোভার একটা কালার। আর ওড়নাটা আমি ভালো মতো খুলে দেখাই। ওড়নাটা যে কত বড়, এই যে ওড়নাটা কিন্তু অনেক বড়।
এই যে ওড়নাটা অনেক বড়। এই যে ওড়নাটা, এটা হচ্ছে একদম কমফোর্টেবল কটন, একদম আমাদের দেশের ঐতিহ্য না, আমাদের নিজের দেশের ঐতিহ্য, এত সুন্দর করে বানায় না, মাশাআল্লাহ। এগুলো আমাদের বেশি বেশি করে কেনা উচিত, আমাদের নিজের দেশের জিনিস। এই যে নিচটা সুন্দর করে কিন্তু পাইপিং টাইপিং দিয়ে, পাইপিং দিয়ে বানালে কি সুন্দর লাগবে, কি সুন্দর না, অনেক সুন্দর। ঠিক আছে, আল্লাহ হাফেজ।